আপনি কি জানেন আমাদের পৃথিবীর এমন কিছু গোপন রহস্য আছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন? এমন কিছু সত্য যা বিজ্ঞানের অগ্রগতির পরেও অনেকেরই অজানা। আজকের ভিডিওটিতে আমরা জানব পৃথিবী সম্পর্কে দশটি চমকপ্রদ তথ্য যা আপনার জ্ঞানের ভান্ডারকে আরও সমৃদ্ধ করবে। তো চলুন শুরু করা যাক। আমরা তো জানি সূর্য প্রচণ্ড গরম, কিন্তু মজার ব্যাপার হলো বিজ্ঞানীরা বলেছেন পৃথিবীর অভ্যন্তরে তাপমাত্রা প্রায় ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস, যা সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার কাছাকাছি। এটা কিন্তু সত্যি অবিশ্বাস্যকর যে একটা শীতল গ্রহেও এমন তাপমাত্রা থাকতে পারে। একবার চিন্তা করুন, আমাদের পৃথিবীর মাটির নিচে কত কিছু লুকিয়ে আছে। আচ্ছা, আপনি কি জানেন প্রতি বছর চাঁদ পৃথিবী থেকে তিন দশমিক আট সেন্টিমিটার করে দূরে সরে যাচ্ছে? আর এইভাবে যদি চলতে থাকে তাহলে কোটি কোটি বছর পর চাঁদ হয়তো একদিন আমাদের আকাশ থেকে পুরোপুরি হারিয়ে যাবে। এটা কিন্তু সত্যি বিস্ময়কর। পৃথিবীতে এমন এক স্থান আছে যেখানে কোনো জীবন নেই। চিলির আটাকামা মরুভূমি পৃথিবীর সবচেয়ে শুষ্ক স্থান, যেখানে প্রায় চারশো বছর ধরে বৃষ্টিপাত হয়নি। এখানে একটা ব্যাকটেরিয়ার মতো অণুজীব বাঁচতে পারে না। ভাবুন একটাবার যে কতটা শুষ্ক স্থান। পৃথিবীর সবচেয়ে গভীর গর্ত। রাশিয়ার কোলা সুপারডিপ বোরহল পৃথিবীর সবচেয়ে গভীর গর্ত, যা বারো দশমিক ছাব্বিশ কিলোমিটার গভীর। এই গভীরতায় পৌঁছানোর পর বিজ্ঞানীরা দেখলেন যে পৃথিবীর অভ্যন্তরীণ তাপমাত্রা এত বেশি যে খনন বন্ধ করতে বাধ্য হয়েছিলেন। আচ্ছা, আপনি কি জানতেন একসময় পৃথিবীর দিন ছিল মাত্র ছয় ঘন্টার? চারশো পঞ্চাশ কোটি বছর আগে পৃথিবী মাত্র ছয় ঘন্টায় সূর্যকে একবার প্রদক্ষিণ করত, কিন্তু চাঁদের মহাকর্ষীয় প্রভাব এটি ধীরে ধীরে চব্বিশ ঘন্টায় উন্নত হয়েছে। আচ্ছা, আপনি কি জানতেন পৃথিবীতে এমন এক নদী আছে যেখানে পানি নেই? মিশরের ওয়াদি আল হিতান অঞ্চলে এমন এক নদীপথ আছে যেখানে পানি নেই। বিজ্ঞানীরা মনে করেন এটি একসময় বিশাল এক নদী ছিল, কিন্তু সময়ের সাথে সাথে শুকিয়ে গিয়েছে। আপনি কি জানেন প্রতি মুহূর্তেই পৃথিবীর কোথাও না কোথাও বজ্রপাত হচ্ছে? হিসেব অনুযায়ী প্রতি সেকেন্ডে প্রায় একশোটি বজ্রপাত হয়, যা বছরে প্রায় তিন বিলিয়নেরও বেশি বজ্রপাতের সমান। আমিও এটা জানতাম না। পৃথিবী সত্যি বিস্ময়ের এক আধার। এমন হাজারো অজানা তথ্য রয়েছে যা আমাদের অবাক করে দেয়। এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও মজার তথ্য পেতে প্রকৃতির গহীনে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।